আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের কারখানার বাইরে কাজ করব। আমাদের বিশটার মতো খাম অর্ডার ছিল বাইরে, সেই কাজটা আজকে করব। আজকে আমরা তেরো ফুট খাম বানাবো, অর্ডারি খাম যেহেতু, তাই আমাদের ডাইস ফর্মা দিয়ে খাম বানাতে হবে। ডাইস ফর্মা দিয়ে খাম বানাতে হলে আমাদেরকে ডাইস ফর্মা অন্য আরেক জায়গা থেকে নিয়ে আসতে হবে। এর আগে আরেকদিন আমরা এখানে অন্য বাড়িতে খাম বানিয়েছিলাম, সে বাড়ি থেকে আমরা খামগুলো নিয়ে আসব, ফর্মাগুলো নিয়ে আসব। ফর্মাগুলো নিয়ে আসে সারে পরবর্তীতে এখন যেই বাড়িতে অর্ডার আছে সেখানে গিয়ে খামগুলো বানিয়ে নেব। ফর্মা নেওয়ার পর আমরা রড কেটে নেব। যেহেতু এটা ডাইস ফর্মা দিয়ে খাম হবে, সেক্ষেত্রে আমরা আড়াই সুতা রড ব্যবহার করি। কেউ যদি চায় তাহলে তিন সুতা রডও ব্যবহার করতে পারে। তারপরে আড়াই সুতা রডটা দিয়ে খাম বানানো হয় বেশি, ডাইস ফর্মার খাম আড়াই সুতা রড দিয়ে বানানো হয় বেশি। এজন্য আমরা রডগুলো তেরো ফিটের মাপে কেটে নিলাম। পরবর্তীতে আমার সাথে আরও দুইজন গিয়েছিল, ফারুক ভাই আর রূপজল। ওরা রড কাটতেছিল, আমি জাল বানতেছিলাম। ফারুক ভাই আর রূপজলের রড কাটা শেষ হয়ে গেলে ওরাও জাল বানতেছিল। যেহেতু আমরা বাইরের অর্ডারে খাম বানাবো বিশটা খাম, সেক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি দেরি হয় জাল বাঁধাটা আর কি, বাঁধা আর কি। এই এইটা বাঁধা শেষ হয়ে গেলে আমাদের খাম বানাতে বেশি একটা দেরি হয় না। আমরা জালগুলো বাঁধার পরে ডালাই ফেলে নিলাম। ডালাই ফেলার পর আমরা ফর্মাতে ফর্মাগুলো ভালো করে পরিষ্কার করে তেল দিয়ে নিলাম। যেহেতু এই ফর্মা উল্টিয়ে দেওয়ার পরবর্তীতে খামের ফিনিশিংটা নিচ দিয়ে হয়, এমনি টানা ফর্মা যেহেতু উপর দিয়ে ফিনিশিং হয় আর এটা নিচ দিয়ে ফিনিশিং হয়। আর একটা সমস্যা হচ্ছে টানা ফর্মা সাথে সাথে খুলে ফেলা যায়, কিন্তু ডাইস ফর্মার খাম সাথে সাথে খুলে ফেলা যায় না। তাই আমরা সয়াবিন তেল দিয়ে নিলাম। এখানে যদি মবিল দেওয়া হয় তাহলে পরবর্তীতে নিচের দিকে কালো কালো থাকে, এই কালো দাগটা উঠতে খুব দেরি হয়। এই কারণে আমরা সয়াবিন তেল দিয়ে নিলাম। সয়াবিন তেল দেওয়া হয়ে গেলে আমরা এখন মাঠ সমান করে নিব। মাঠ সমান করে পরবর্তীতে আমরা খাম বানাবো। যেহেতু এটা আমাদের কারখানার না, আমরা যেহেতু আমাদের কারখানার হাতে খাম বানাবো না, সেক্ষেত্রে দেখা যায় যে এক একজনের এক এক রকমের জায়গা থেকে, কেউ উঁচু নিচু জায়গাতে খাম বানায়, আবার কেউ সমান জায়গাতে খাম বানায়। আমরা আজকে যেই জায়গাতে গিয়েছি এই জায়গাটা মোটামুটি ভালোই ছিল, তারপরে উঁচু নিচু ছিল। সেই জায়গাটা সমান করতে সময় লাগে বেশি। আমরা জায়গা সমান করার পরবর্তীতে ফর্মাগুলো ফিটিং করব। আমরা ডাইস ফর্মা একবারে সাত থেকে আটটা ফিটিং করলেও চলে, পরবর্তীতে আস্তে আস্তে তিনটা চারটা করে ফিটিং করি। আমরা আটটা ফর্মা একবারে ফিটিং করে নিলাম। ফর্মা ফিটিং করা হয়ে গেলে জাল বিছিয়ে নিলাম। জাল বিছানোর পরবর্তীতে যেই জিনিসটা দেওয়া হয় শুধু সিমেন্ট মিক্সার করে, পানি দিয়ে মিক্সার করে, সেই জিনিসটাকে বলা হয় গ্যারাটিন। এটা দিলে পরবর্তীতে ফর্মা উল্টিয়ে দিলে খামটা যখন পুরোপুরি সম্পূর্ণ হয় তখন নিচ দিয়ে ফিনিশিংটা সুন্দর হয়। এই কারণে এই গ্যারাটিনটা দেওয়া হয়। আমরা গ্যারাটিন দেওয়ার পরবর্তীতে ফর্মাগুলো ভরলাম। আমি আর রূপজল মিলে ভরতেছিলাম, রূপজল বালতি ভরে দিচ্ছিল, আমি ফর্মাতে ডালাই দিতেছিলাম, ফারুক ভাই সমান করতেছিল। এইভাবে আটটা খাম বানানোর পরে আমরা আরও দুইটা ফিটিং করে নিলাম। আমরা যেহেতু একবারে চোদ্দো ফাড়া ফাড়া করে ডালাই ফেলি, পরবর্তীতে আবার চোদ্দো ফাড়া করে ফেলে দশটা দশটা বিশটা করে খাম বানাই। সেক্ষেত্রে আমরা দশটা খাম বানানোর পরবর্তীতে দুপুরের খাবার খেয়ে নিলাম। খাওয়ার খাওয়ার পরে আমরা আবার আরও দশটা খাম বানালাম। এইভাবে মূলত আজকে বিশটা খাম বানালাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।